নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা তো বেশ ভালো আছি। আর কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো দেখুন খালে অনেকটা জল জমে গেছে। আর কয়েকদিন ধরে কিন্তু অনেক লোকজন মাছ ধরছে। তো আমাদেরও ইচ্ছা হচ্ছিল যে একটু খালে মাছ ধরি, খাই না খাই ধরে মজা, তাই না? তো সেই জন্য সৌভিকও কয়েকদিন ধরে বায়না করছিল। তো ভাবলাম যে ঠিক আছে একদিন ছিপ ফেলি আর সেটাই ভিডিও করে দেখাই আপনাদের। তো জানি না মাছ হবে কি না। আর আমার হাতে কি দেখতে পাচ্ছেন? এই দেখুন, অনেক কষ্টে কিন্তু এটা ভেঙেছি, আমি নিজেই ভেঙেছি। আর ছিপ দুটোকেও আমি নিজেই মানে খাটিয়েছি। তো বৃষ্টির কারণে ফেলতে পারিনি। তো বলতার চাকটা না অলরেডি নষ্ট হয়ে গেছে, খুব একটা ভালো নেই। এই দেখুন বলতা পোকাগুলো বার হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন এর মধ্যে থেকে বলতা পোকাগুলো এখনও বেঁচে আছে। এই তো চলুন এই চাক দিয়ে মাছটা ধরবো, আর একটু পাউরুটিও আছে, সেটা দিয়েই মাছটা ধরবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন খালের জলটাকে আগে দেখাই। যদিও এখানে খাল খুব পরিষ্কার নয়, কিন্তু তাও দেখুন অনেকেই খালে মাছ ধরে, তো আমাদেরও ইচ্ছা হয়। তো অনেকটাই জল হয়েছে। চলুন, ছবি কোন দিকে ধরবি?
আমি ওইদিকে,
তুই ওই ভোলের দিকটাতে ধর, আমি ওই সাইডে ধরি।
আমি আমি এইদিকে ধরবো, আমি এইদিকে।
হ্যাঁ, দুজনে এক জায়গাতে ধরবো না, কারণ ওই দিকটাতে লোকজন আমার লজ্জা করে, বুঝলেন? আমি যাবো ওই সাইডে, একটু আড়ালের দিকে। পাউরুটিটা প্রথমে মেখে নিই। এই যে আমি পাউরুটি দিয়ে ফেলবো, আর ওকে দিয়ে দেবো বলতার চাকটা। চলবি না? একটু জল লাগবে, জল দিয়ে মাখিয়ে আনি। হ্যাঁ নে তোর মাছের চার পাউরুটি ধর। এতে যদি একটু পিঁমড়ে টিপ হতো আরও ভালো হতো।
বাহ।
সৌভিক ছিপ ফেলতে আরম্ভ করে দিয়েছে, আর আমাদের এদিকে রক্তদান শিবির হবে, ওই জন্য হাঁকাহাঁকি হচ্ছে। আমি চার দিচ্ছি দেখুন চিংড়ি মাছের ভুঁয়ো। তো এটা একটু পচা পচা হয়ে গেছে, ওটাই চার। চলুন এখন ছিপ ফেলা শুরু করে দিয়েছে সৌভিক, দেখি কি মাছ পায়, আর সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করব। রুটি গাঁচ্ছিস? ও বলছে বলতা পোকা আমি গাঁথতে পারবো না, ও রুটি নিয়েই গাঁথছে। বলতা পোকা দিলেই কিন্তু মাছটা হয় জানিস। আর একটু জল কর, বড় কর, ওখানে ছোট হয়ে গেছে।
মাছ ধরাটা হচ্ছে খুব ধৈর্যের পরীক্ষা, ধৈর্য থাকলেই কিন্তু মাছ উঠবে। আমার মনে হয় খোঁটরাচ্ছে বুঝলি, একটু একটু ঘা দিচ্ছে। আর একটু জলকটটা করে নে, আর একটু জলকটটা কর, হ্যাঁ আর একটু সামান্য, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ একটু দূরের দিকে ফেলে পারে। দুটো বড়শি আছে ছিপে, ওখানে নয় ওখানে নয় ওখানে, আরে যেখানে আমি চার দিয়েছি সেখানেই ফেল। তাহলে তুই ফেল, আমি দেখি ওই সাইডে গিয়ে ফেলবো, ওই সাইডে। সৌভিক একবার ওই দিকে একবার এই দিকে এই করছে। আর এই দেখুন মশার জন্য এটা জ্বালিয়ে দিয়েছি, কখনো এই সাইড কখনো ওই সাইড, কিন্তু একটাও মাছ পেল না। আসলে এত খালে মানে কি বলবো পানা হয়ে গেছে, মাছও মনে হচ্ছে আসেনি। তবে কয়েকদিন ধরে না ওই সাইড থেকে অনেকে মাছ ধরছে দেখছিলাম, তো আমি সেই ওই সাইডে নিয়ে গেছি ছিপটা, দেখা যাক ওই সাইডে মাছ হয় কি না। খালে কিন্তু অনেকটাই জল। অন্যান্য বছর না মাছ একদম লাফ কাটে বা ঘাই দেয়, এবছর খুব কম। তো আগে যখন খালটা খুব পরিষ্কার ছিল তখন আমরা সবসময়ের জন্য মাছ ধরতাম জানেন তো, তখন এতটা মানে লোক বসতি ছিল না। এই দু তিন বছরের মধ্যে এতটাই লোক বসতি হয়ে গেছে। তো যাই হোক চলুন দেখি।
ঘিরে ঢাকা দিচ্ছে, কোথায় ঢাকা দেবে? তুমি কি নিয়ে এসছো ওইটা?
বোলতার চাক কদিন ধরে পেরে আমার ছেলে ছিপ ফেলবে ছিপ ফেলবে করে, ওইটা দিয়েই তো মাছ হয়, কিন্তু এর ভিতর নেই গো, তিন চার দিন হয়ে গেছে, তিন চার দিন হয়ে গেছে।
তা ওইটা দিয়ে মাছ হয়? হুম,
আর এর ভিতর থাকে, এই দেখো পোকা সব বার হয়ে যাচ্ছে, দেখছো বলতা পোকা সব বার হয়ে যাচ্ছে।
ও
বলে দেখি ও ওই সাইডে ফেলছে, আমি বলি দেখি বলতা পোকা দিয়ে ফেলতে ফেলতে বলে না আমি বলতা পোকা দিয়ে ফেলবো না, তাহলে দেখি যদি হয়। জেঠিমা সকালে পেয়েছিল
হ্যাঁ, দুটো।
দুটো, এই দেখো।
হুম। ও, ওর ভিতরে ওরকম পোকা আছে।
হ্যাঁ পোকা তো এইগুলো, এই পোকাগুলোই খায় তো।
ও, হ্যাঁ।
ও বাবা, ইয়ে দুদিন হয়ে গেছে বুঝলে, এই পোকাগুলোই দিয়েই তো ধরে এগুলো।
হুম। ও পোকা তো কামড়ে নেয় না যখন বেঁচে থাকে?
না না দেখি ফেলে হয় কি না। এখানটায় দেখি। এখানে একটু ফাঁকা দেখেই ফেললাম, কিন্তু একদম খোঁটর দিচ্ছে না।
যাচ্ছি কিন্তু একবার দুবার খুঁজলে না, খাইনি খাইনি।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। বলছি শোনা দেখবে, ওই দেখো কি বললাম, কি আমার এটা খাচ্ছে, পাউরুটি খাচ্ছে। হ্যাঁ তোমার এটা খাইনি।
তার নে
দেখো এবার একটা তুলবো, দেখবে
ক্যামেরা ধরতে ধরতে আমার ফেলা শেষ।
এবার আমি তুলবো, দেখো একটা।
ঠিক আছে তোল দেখি। ও তো জল ইয়েটা একটু ইয়ে দিয়ে দিত, শীষে দিয়ে দিতে হতো, শীষে তো নেই। আস্তে ফেলে থাক, ধরবে। চল দুজনেই এখানে ফেলি। মায়ের বেটায় ছিপ ফেলছি, একটাও মাছ নেই। দুই মায়ের বেটাই ছিপ ফেলছি কিন্তু একটাও মাছ নেই। এই বলতা পোকাটা যদি ভালো থাকতো তাহলে কি হতো জানি না। বলতা পোকাটাই আসলে খারাপ হয়ে গেছে বুঝলি, মানে পাড়া থাকলে যা হয়, নষ্ট হয়ে গেছে। পোকাগুলো সব ওই পোকা হয়ে গেছে, বলতা পোকা হয়ে গেছে। কোথায় ফেলবি? যে কোনো একদিকে ফেল, আমি একদিকে ফেলবো। তাহলে ওইদিকে দেখুন। কি ছোট ছোট মাছ লেগেছে, শুধু খোঁড়াচ্ছে আবার ছেড়েও দিচ্ছে। এগুলো বড় মাছ নয়, এগুলো খুব ছোট মাছ। একটাও মাছ ধরতে পারলাম না আজকের। সৌভিক তো চলেই গেল রাগ করে, বলছে না মাছ হবে না। ওই দেখুন একটু একটু খোঁড়াচ্ছে আবার চলে যাচ্ছে, এরকমভাবেই করছে কয়েকক্ষণ ধরে। দেখি আর কিছুক্ষণ যদি পাই তো ভালো। ওই দেখুন খোঁটর দিচ্ছে, কিন্তু মনে হচ্ছে ছোট মাছ।
অনেকক্ষণ পর একটা মাছ ধরেছি, তাও আবার অফ ক্যামেরাতে। তো যাই হোক বন্ধুরা, সেই প্রায় চল্লিশ মিনিট হতে যায় আমি মাছ ধরতে এসেছি। সৌভিক তো চলে গেল, রাগ করে বলছে মাছ হবে না। তো এই দেখুন একটা মাত্র কই মাছ পেলাম সবে। যখন একটা উঠেছে তখন কিন্তু আরও হবে, কিন্তু ধৈর্যের পরীক্ষা জানেন তো। তো যাই হোক, এটাকে আর ছাড়বো না, এটাকে জাগিয়ে রাখবো। দেখুন ছাড়াতে হবে। এই প্লাস্টিকের মধ্যে একটু জল নিয়ে জাগিয়ে রাখবো। অবশেষে খালে থেকে একটা মাত্র কই মাছ পেলাম। এই সাইডটা খোঁড়াচ্ছে দেখি। এ বাবা, যা জড়িয়েই গেল। অনেকবার এরকম খোঁড়াচ্ছিল, তো ক্যামেরা অন করতেই চলে যায়। আর এটা দেখুন বোলতা পোকা, বোলতা পোকাতেই কিন্তু খোঁড়াচ্ছে। যা জোরে বৃষ্টি এসে গেল, মাছ ধরাটা একদম মানে বানচাল হয়ে গেল। মাছ ধরতে ধরতে দেখুন কত জোরে বৃষ্টি এসেছে। বৃষ্টি যা লেগেছে থামবার নয়। আর এই যে আমার মাছ এখানে ঝুলিয়ে রেখেছিলাম, এই যে আমার মাছ। ও জেঠিমা, আর তো মাছ ধরা হলো না, এই একটাই মাছ পেয়েছি, নিয়ে নাও তুমি।